মধ্যে শুরু হবে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। এবং আমরা এখানে এসে পৌঁছেছি, আপনাদের জাস্ট এখানকার নাজারাটা দেখাবো। ওই দূরে আপনারা মঞ্চ দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু হবে। এবং এখানে কাতারে কাতারে মানুষ কিন্তু তারা বিভিন্ন গ্রামাঞ্চল থেকে দৌড়ে দৌড়ে আসছেন তারা। এবং এই ভিড়টা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। রাহুল গান্ধী আর 1-2 মিনিটের মধ্যে ঢুকে যাবেন। এবং এখানে যেহেতু জ্যামার লাগানো আছে, ফলে এখান থেকে কিন্তু লাইভ করা সম্ভব নয় যতক্ষণ না র্যালি শুরু হচ্ছে ততক্ষণ পর্যন্ত এখান থেকে। এবং এই অঞ্চলের দেখুন অনেক দূর দূর থেকে সকাল সকাল মানুষজন চলে এসছেন, প্রচুর মানুষ সেখানে জমা হয়েছেন। আর 2-5 মিনিটের মধ্যে এখান থেকে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু হবে। এখানে সারি সারি গাড়ি, প্রচুর মানুষ। এবং এখানে আপনাদের কিছুক্ষণের মধ্যে সরাসরি রাহুল গান্ধী যখন আসবেন, আর জাস্ট 2 মিনিটের মধ্যে ঢুকবেন, সরাসরি আপনাদের রাহুল গান্ধীর বক্তব্য এবং র্যালি, এবং তারপরে আমাদের সাথে মিডিয়ার সাথে বসবেন এবং তার ইন্টারভিউ দেবেন, পাশাপাশি বসে আমরা নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
নিউজ কামাল ব্যাপারী, আপনার চ্যানেল আমি দেখি রোজ দিন, ঠিক আছে? গতকাল
তো আমি এখানে আমাদের প্রচুর সাবস্ক্রাইবার বন্ধুদের পেয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সিতাই থেকে এসেছি।
কোত্থেকে?
সিতাই থেকে এসেছি।
সিতাই থেকে।
হ্যাঁ,
তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রচুর আমারও সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছেন এখানে। খুব ভালো লাগলো তোমাদের এখানে এসে। আর এখানে প্রচন্ড ঠান্ডার মধ্যে আমরা এসেছি।
যারা যারা মঞ্চে আছেন,
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বহু মানুষ জড়ো হয়েছেন। আর 1-2 মিনিটের মধ্যে রাহুল গান্ধী চলে আসবেন মঞ্চে, এখন রেডি হচ্ছে, কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ, দেখা হবে এখন, ঠিক আছে?
একদম একদম একদম।
একদম। যাই হোক, আমি গতকালকে আপনার ইয়েতে কমেন্ট করেছিলাম যে দাদা আপনি কোচবিহারে আসেন কিনা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি
তো আমি আপনাকে সত্যি থেকে আমি খুবই খুশি হলাম, আমার খুবই ভালো লাগলো যে আপনার সঙ্গে আজকে আমার দেখা হলো এটা, ঠিক আছে?
ঠিক আছে।
যাই হোক, দেখা হবে আপনার সঙ্গে, কথা হবে, ঠিক আছে?
তো একদম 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 একদম।
আমি লাস্ট পর্যন্ত আছি আমি। ওকে, ধন্যবাদ।
তো এখানে আমার পরিচিত সাবস্ক্রাইবার বন্ধু কিন্তু প্রচুর, এবং কালকে আসা থেকে শুরু করে এখনো পর্যন্ত আমরা বহু মানুষের অভ্যর্থনা পেয়েছি। এবং আপনারা দেখছেন আমাদের মিডিয়া টিমের বাকি সদস্যরা কিন্তু ভিড়ের মধ্যে থেকে ইন্টারভিউ নেওয়া শুরু করেছে। আমাদের ইনসাফ বাংলা আকরামুল বাগানি, সে কিন্তু পাবলিক রিভিউ নেওয়া শুরু করে দিয়েছে।
প্রশ্ন করছে যে প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান, সবাই এক সুরে বলছে যে রাহুল গান্ধী। তো আমাদের আকরামুল বাগানি ইনসাফ বাংলা আমাদের বন্ধু, ও কিন্তু ইন্টারভিউ নেওয়া শুরু করে দিয়েছে। আমরা চেষ্টা করব দেখি এখানে ওয়াইফাইটা। এ ফারদিন, এ ফারদিন, আমরা ওয়াইফাই কানেকশনটা দেখছি, চেষ্টা করছি যদি ওয়াইফাইটা পেয়ে যাই তাহলে কিন্তু আরো ক্লিয়ার পিকচার সেগুলো কিন্তু পেয়ে যাব। তো আমাদের এখনো ইয়ের পাসটা পাইনি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আপাতত একটা পাস ঝুলিয়ে দিয়েছে গলায়, এখন জানি না এখনো মিডিয়া পাসটা পাইনি, পেলে তারপরে আমরা সরাসরি মঞ্চে রাহুল গান্ধীর কাছাকাছি পৌঁছাতে পারবো এখন। কিন্তু পরবর্তীকালে আমাদের সাথে টাইম করা হয়েছে যে আমাদের বাংলার এই অল্টারনেটিভ মিডিয়া চ্যানেল আমরা যারা করি তাদের সাথে বসবেন এবং রাহুল গান্ধী সরাসরি ইন্টারভিউ আমরা দেখাবো। তো আপনারা যারা দেখছেন চ্যানেল প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা লাগাতার আজ নজর রাখুন বং নিউজ লাইভে। তো আজ আমি দীপক ব্যাপারী এই মুহূর্তে কোচবিহার একদম বর্ডার সীমান্তে, আসাম বর্ডার সীমান্তে, এবং এখান থেকেই শুরু হবে আজকে বাংলায় প্রবেশ করবেন কিন্তু রাহুল গান্ধী এখান থেকে বাংলায় প্রবেশ করবেন এবং এখান থেকে আজকে কোচবিহার, শিলিগুড়ি, তারপরে একদিন অফ রেখে তারপরে কি মানসারুলের কাছে হবে। আরে কার্ড আছে মানে তো ব্যাগের মধ্যে, ব্যাগ তো লরিতে। তো এই মুহূর্তে সমস্যা হচ্ছে আমাদের কার্ডগুলো যার কাছে রাখা আছে এখনো খুঁজে পাওয়া যায়নি, তো এই নিয়ে হচ্ছে। তো আমরা এই মুহূর্তে আপনাদের একটা জিনিস দেখাই, এখানে কিন্তু বহু মানুষ সেই ভোর রাত থেকে কিন্তু তারা এসে পৌঁছে গেছেন। আপনাদের জাস্ট একটু ঘুরে দেখাই এখানকার পরিস্থিতিটা। প্রচুর সারি সারি গাড়ি, মানুষ এসছেন বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন গাড়ির সারি দেখুন। তো এই হচ্ছে মোটামুটি পরিস্থিতি। রাহুল গান্ধী সম্ভবত ঢুকবেন, এদিকে র্যালি কিন্তু বিশাল বড়, মানুষ কিন্তু হাজার হাজার মানুষ তারা কিন্তু একদম রেডি হয়ে রয়েছেন। রাহুল গান্ধী এলেই এখানে কিন্তু র্যালি শুরু হয়ে যাবে।
রাহুল গান্ধী একটা ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করে
হ্যাঁ হ্যাঁ, রাহুল গান্ধী ইন্টারভিউ হবে।
হবে, ঠিক আছে, তাহলে খুবই ভালো।
তো এই মুহূর্তে আপনারা পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের আরেকটু কিছু নাজারা দেখাই, এখানে কি ধরনের অ্যারেঞ্জমেন্ট চলছে। এখানে সিকিউরিটি প্রচন্ড।